দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত সাধারণ ছাত্রছাত্রীদের উপর পুলিশ এবং ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীদের দফায় দফায় হামলা, গুলিবর্ষণ, হিংস্র আক্রমণে শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই গায়েবী জানাজা। প্রিয় উপস্থিতি, আমাদের জেলা সংগ্রামী সদস্য সচিব এবং আমাদের কারা নির্যাতিত সদ্য কারামুক্ত আমাদের জেলা সর্বোচ্চ মুরব্বী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু আপনাদের কিন্তু আজকের এই গায়েবী জানাজার বিশদ কিন্তু ব্যাখ্যা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমরা কিন্তু আজকে এখানে শুধু আমরা বিএনপি না, এই গণতান্ত্রিক আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু শহীদ হয়েছেন, একদম যৌক্তিক যে দাবি কোটা আন্দোলন, একেবারে দেখেন আপনি যে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এটা আল্লাহ কখন কার কোথায় কোথায় নিয়ে যাবে আমরা কেউ আসলে চিন্তা করি না। আমরা একটাবার ভাবি না যে আজকে আমি এখানে আছি চেয়ারে, কালকে কোথায় আমাকে যেতে হবে। আপনি দেখেন যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে সন্ত্রাসী ছাত্রলীগ গতকাল গত পরশু দিনও যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রেখেছিল সাদ্দাম এবং ইনান, আজকে কোথায় তারা? আজকে সারা Bangladesh এর এই সমস্ত ছাত্রলীগ কিন্তু আপনার ক্যাম্পাস বিতাড়িত। আজকে সাধারণ ছাত্রছাত্রীদের তোপের মুখে কোথাও কোনো মিডিয়া এই রাষ্ট্রযন্ত্রের সমস্ত কিছু তারা ব্যবহার করছে, কিন্তু কোথাও কি কোথাও কাউকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ দেখাতে পারবে না কোথায় সাদ্দাম কোথায় ইনান। আজকে সাধারণ ছাত্রছাত্রীদের দাবির মুখে তারা কিন্তু ক্যাম্পাস বিতাড়িত। তা এই জন্যেই আমরা আজকের এই উপস্থিতির মধ্য দিয়ে আমরা একটা কথাই বলবো যে ক্ষমতার অহমিকা করা কারুর জন্যই ভালো না, কারণ আল্লাহ যখন যাকে চান ক্ষমতায় বসান, যখন যাকে চান ক্ষমতা থেকে সরিয়ে দেন। আমরা এই সত্যটাকে মেনে নিয়ে ইনশাল্লাহ আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান গতকালকে যে উনি বিবৃতি দিয়েছেন আপনারা দেখেছেন যে একদম যৌক্তিক দাবি এই কোটা আন্দোলনে আমাদের আমাদের সন্তান, আমাদের ভাইরা আছে, আমরাও তাদের পিছনে কিন্তু আছি। আমাদেরও সর্বশক্তি নিয়োগ করে এই গণতান্ত্রিক আন্দোলনে তাদের পাশে থাকবো, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।